সব সময়ের জন্য আতরের সুঘ্রাণ বাহির হতো। তো চলতেছে, চলতে চলতে প্রত্যেকটা মহিলারা, প্রত্যেকটা পুরুষেরা আব্দুল মুত্তালিবের কাছে এরকম করে সমালোচনা করতেছে, তোমার বৌমাকে তুমি কি নিষেধ করতে পারো না? একটা নারী যদি আতর মাখে, একটা নারী যদি সেন্ট ব্যবহার করে, শুধুমাত্র তার স্বামীর জন্য একটা নারী করতে পারে, এর বাইরে না। তুমি এত মাতব্বর, সব জায়গায় বিচার আচার করো, তোমার মাথাটা অনেক উঁচু, সব জায়গায় তোমাকে মাথা সমপরিমাণ তোমাকে সম্মান দেওয়া হয়, সব জায়গায় গলা উঁচু করে কথা বলো, কিন্তু ঘর তুমি শাসন করতে পারো না। আব্দুল মুত্তালিবকে অপমান করে করে কথা বলতেছে। আব্দুল মুত্তালিব বলতেছে, কি সমস্যা? হয় তোমার বৌমা আতর মেখে রাস্তায় বাহির হয়। কেন বাহির হয়? সে একজন বিধবা, তার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে কিছুটা হলেও মানতে পারতাম, কিন্তু স্বামী তো নাই। কার জন্য, কার দেখানোর জন্য, কাউকে খুশি করার জন্য এই সেন্ট বা আতর মেখে বাহির হয়, এটা আমরা বুঝে আসে না। ভাই ঠিক আছে, তোমরা বলেছো, আমি গিয়ে জিজ্ঞেস করবো। বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদি আম্মাজানের কাছে বলতেছে, ও প্রাণের বিবি, তুমি কি জানো এই সম্পর্কে মানুষজন সমালোচনা করতেছে, আমাদের বৌমা আমেনা নাকি বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে চলাফেরা করতেছে আর বাড়ির থেকে নাকি আতর মেখে বাহির হচ্ছে। তাই এটা আমার কানেও আসছে, চলো তো দেখি দুইজন মিলে শুনবো। দুইজন মিলে পাশে গেল, পাশে যাওয়ার সঙ্গে সঙ্গে যাইতে দেরি হলো, এত সুন্দর সুঘ্রাণ হযরতে মা আমিনার শরীর মোবারক থেকে বাহির হলো। আব্দুল মুত্তালিব বললেন, এত সুন্দর কোন দুনিয়ার কোন আতরের দোকান থেকে আতর না, দুনিয়ার কোন সেন্ট হতে পারে না, নিঃসন্দেহে এটা জান্নাতি খুশবু। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই আমেনা, তুমি আমার মেয়েরও মেয়ে, বৌমারও বৌমা, আমার কলিজার টুকরা যতগুলো সন্তান এবং বৌমা আছে, সবচেয়ে উৎকৃষ্ট সন্তান হচ্ছে আমার আব্দুল্লাহ এবং সবচেয়ে মহব্বতের বৌমা হচ্ছে তুমি। সে ইন্তেকাল করেছে, কিন্তু তোমাকে মেয়ের মতন দেখা আরম্ভ করেছি, কিন্তু তোমাকে নিয়ে কথাগুলো শুনতে হবে, কখনো ভাবতে আমাকে কষ্ট হয়। কেন শুনতে হলো? আব্বাজান কি শুনলেন? আমি এমন কোনো কাজ করি নাই যাতে আপনাদের নাক কান গলা কাটা যাবে। কয় হ্যাঁ করেছো। কয় কি করছি? কয় তুমি নাকি আতর মেখে রাস্তাঘাটে বাহির হয়ে চলো, এই দুর্নামগুলো আমাকে শুনতে হচ্ছে, আমি কখনো বিশ্বাস করে উঠতে পারি নাই। আব্বাজান, ও আমার আম্মাজান, আপনারা শুনেছেন, ঠিক আছে, এটা আমার শরীর থেকে সব সময়ের জন্য ঘ্রাণ বাহির হয়, কিন্তু বিশ্বাস করেন ওই সত্যের কসম করে বলি, যার হাতে আমার হায়াত, যার হাতে আমার মউত, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মউতের মালিক, সেই সত্যের কসম করে বলি, আমি কোনো দোকান থেকে আতর কিনে আমার শরীরে ব্যবহার করে রাস্তাঘাটে চলি না। বলতে বলেন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব বললেন, তাহলে মানুষ এমন করে তোমার বিরুদ্ধে দুর্নাম করে কেন? তুমি নাকি আতর মেখে বাইরে, এখনো তো আমরা আতরের ঘ্রাণ পাচ্ছি। ও আমেনা মা, তুমি এইভাবে এই কাজটা আর কোনোদিনের জন্য করবো না।
হযরত মা আমিনা বললেন, একদিনের জন্য আতর সুঘ্রাণ ব্যবহার করি নাই, তাহলে কিসের থেকে গন্ধ পায়? তাই যেদিন থেকে আমার পেটের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে আসলো, যেদিন থেকে আমার পেটে গেছে, যেদিন থেকে আমি প্রেগনেন্ট, সেদিন থেকে যতগুলো কাজ করেছি সমস্ত কাজের মধ্যে আমার বরকত এসে গেছে। এটা আমার কোনো ফজিলত না, এটা আমার কোনো কেরামত না, এটা হচ্ছে সম্পূর্ণ আমার পেটে যে আছে এই পেটের বরকতের কারণে হয়ে যাচ্ছে। আসতে বলেন কেন, আওয়াজ দিয়ে বলেন না। আব্বাজান, শুধু তাই নয়, আমি রাস্তা দিয়ে হাঁটি, আমি রাস্তা দিয়ে চলতে আরম্ভ করি, ওই গাছপালাগুলো মানুষের মতো হাঁটতে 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 আমি আমিনার পায়ে সালাম করে আমার গাছের স্থানে গাছ চলে যায়। শুধু তাই নয়, আকাশ দিয়ে উপর দিয়ে পাখিগুলো উঠতে আরম্ভ করে দেয়, মুহূর্তের মধ্যে ওই পাখিগুলো আমার পায়ে সালাম দিয়ে অটোমেটিক্যাল চলে যায়। আর আমাকে মিনমিন করে কি যেন শোনাইতে থাকে, কি শোনাইতে থাকে জানো? তাই আমি নাকি রাহমাতুল্লিল আলামিনের আম্মা জান হব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওই মরুভূমিতে যখন হাঁটি, উট দৌড়ে আসে, বিভিন্ন প্রাণীগুলো দৌড়ে আসে, জঙ্গল থেকে প্রাণীগুলো দৌড়ে এসে আমি আমিনার পায়ে সালাম করে। আর কি বলে জানো? আমি নাকি সৃষ্টির সেরা নবীর আম্মা জান হতে যাচ্ছি। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটা প্রাণী আরেকটা প্রাণীর কাছে যেতে চায় না, একটা পশু আরেকটা পশুর কাছে যেতে চায় না, এক জাতের প্রাণী আরেক জাতের প্রাণীর কাছে যেতে চায় না, হরিণ বাঘের কাছে যায় না, বাঘ হরিণের কাছে যেতে চায়, অটোমেটিক্যাল কিন্তু দৌড় দেয়, কারণ খপ করে ধরে খেয়ে ফেলাবে। কিন্তু রহমাতাল লিল আলামিন যেদিন আসবে, সমস্ত পশু পাখিগুলো থমথমান বিরাজ করেছে, কে কাকে খাইবে, কে কাকে ধরবে, কে কাকে দৌড় দেওয়া আরম্ভ করবে, এটা কারোর মাথায় সেদিন ছিল না। আমার রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে আসবে, সবাই আনন্দ আত্মহারা হয়ে একজনের কানে আরেকজন কি যেন বলতে থাকে। কাজী নজরুল বলেছেন, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা, বলেন না, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা। এলো আল্লাহর হাবিব বারাই রবিউলে, এলো আল্লাহর হাবিব বারাই রবিউলে, তোরা দেখে যা মায়ের কোলে, তোরা দেখে যা। মোহাম্মদ বলেন না, তোরা দেখে যা মায়ের কোলে, তোরা দেখে যা।
সম্মানিত হাজিরিন, সময় অল্প। আমার রাসূল দুনিয়ার জমিনে আসার আগের থেকে মুজিজা আরম্ভ হয়ে গেছে। এখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হইতে দেরি হলো। হযরত আব্দুল মুত্তালিব বললেন, আমেনার ওই পর্দাটা, ঘরের পর্দাটা একটু সরাই দিতে দেরি হলো। আমেনার কোল জুড়ে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দু জাহান নবী আগমন করেছে, এই আগমনের নূর আলো যদি এমন ভাবে প্রকাশ হয়ে গেল, ওর কারণে তামাম সিরিয়ার বিল্ডিং গুলো সব আলোকিতময় হয়ে গেল। বুঝতে পারেন না? সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছে, দুইটা দেওয়া হয়েছে, একটা হচ্ছে নূরু ওয়া কিতাবুম মুবিন। নূরটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বোঝানো হয়েছে। মানে নূর মানে সৃষ্টির বিষয় নিয়ে আলোচনা করতেছি না, নূর মানে আলো, আলো মানে জ্যোতি। অন্ধকার জগতে আলো ছড়িয়েছেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের উদ্দেশ্যে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কারণ ঈসা রুহুল্লাহকে দিয়ে বনি ইসরাঈলের নবুয়ত শেষ করেছেন। ঈসা রুহুল্লাহ থেকে আমার নবী মুস্তাফা 500 বছর নবুয়তের সমস্ত কিছু আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। 500 বছর ধরে কোনো নবী ছিল না, এই 500 বছর শূন্যতা বিরাজ ছিল, কোনো দায়ী ছিল না, যার কারণে জেনায় ভরপুর ছিল। পিতা তার মেয়েকে জেনা করত, সন্তান তার মাকে জেনা করত, তার পিতা তার কন্যাকে জেনা করত, ভাই তার বোন সাথে জেনা করত, বোন ভাইয়ের সাথে জেনা করত। কোনো বিবেক ছিল না, চুরির কোনো বিচার ছিল না, হত্যার কোনো বিচার ছিল না, ডাকাতের কোনো বিচার ছিল না, জেনার কোনো বিচার ছিল না। জাহিলিয়া যুগ আর কারে বলে, এমন এক জাহিলিয়া যুগে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন। এই আগমনের উদ্দেশ্য করে সমস্ত অন্ধকার জগৎ দূর হয়ে আলোকিতময় বিরাজ করেছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই নূরকে বোঝানো হয়েছে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এখানে যদি আপনাদের এই লাইটটা অফ করে দেওয়া হয়, রাতের আধারে অন্ধকার, আমি আপনাদের দেখতে কষ্ট হবে, আপনারা আমাকে দেখতে কষ্ট হবে, কিন্তু এই লাইট দেওয়ার কারণে সবকিছু সবাইকে ষোলো আনা দেখতে পারতেছি না আমরা, কথা বলেন না, দেখতে পারতেছি। লাইটটা অফ করে দিলে সব অন্ধকার। তো ঈসা রুহুল্লাহ তানার মধ্য দিয়ে এই নবুয়তের লাইট অফ করে রেখেছিলেন। কেন? তার 500 বছর পরে আমার নবী মুস্তাফাকে আবার ওই নূরের বাতি জ্বালানো। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আসুন, কোলে এরকম করে দোলাচ্ছে, কে যেন উড়িয়ে নিয়ে গেল। আব্দুল মুত্তালিব তার কোল থেকে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে যেন উড়িয়ে নিয়ে গেল। হতাশ হয়ে গেছে, নিরাশা হয়ে গেছে, কে উড়িয়ে নিয়ে গেল আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নবজাতক শিশুকে কে উড়িয়ে নিয়ে গেল? আফসোস করতেছে, হতাশা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে গায়েব থেকে আওয়াজ আসতেছে, আব্দুল মুত্তালিব টেনশন করো না, আমি একটা একটা নবী দিয়েছি, একটা একটা গোষ্ঠীর জন্য একটা একটা নবী দিয়েছি, একটা একটা মহল্লার জন্য একটা একটা নবী দিয়েছি, একটা একটা এলাকার জন্য একটা একটা নবী দিয়েছি, একটা একটা দেশের জন্য একটা একটা নবী দিয়েছি, একটা একটা এলাকার জন্য। কিন্তু এই নবী শুধু যে নবী শিশু নবী তোমাদের কোল জুড়ে আগমন করেছে, এ শুধু একটা মহল্লার জন্য নবী হবে না, একটা গোষ্ঠীর জন্য নবী হবে না, একটা গোত্রের জন্য নবী হবে না, তামাম জাহানের নবুয়ত দিয়ে আল্লাহ তাআলা নবী মুস্তাফাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই জন্য জিবরাইল আমিন সমস্ত জায়গায় ঘোরাচ্ছে বিসুরাতিহি, তার সুরত সম্পর্কে প্রকাশ করার জন্য, ওয়া বানাতিহি, তার গুণাবলী সম্পর্কে প্রকাশ করার জন্য, ওয়া বিইসমিহি, তার নাম সম্পর্কে প্রকাশ করার জন্য। সুবহানাল্লাহ বলেন না? আস্তে আস্তে বড় হয়েছে, এখন আফসোস করতেছে। আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিব, যেহেতু একটা আলোচনার পয়েন্ট থেকে কয়েক মিনিটের মধ্যে শেষ করব। আফসোস করতেছে, আরে আমি আফসোস করতেছে, কপালে চুমা দিচ্ছে, হাতে চুমা দিচ্ছে, শরীরের মধ্যে চুমা দিচ্ছে, এই চুমা দেওয়ার মধ্যে দিয়ে আফসোস করতেছে। আজকে সবচেয়ে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে খুশি হয় এক নম্বর তার মা, দুই নম্বর তার বাবা, ঠিক কিনা বলেন না? এই খুশি হবে সবচেয়ে আমার পরে যে ব্যক্তি, সে হচ্ছে তার পিতা আব্দুল্লাহ। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো তাহলে কোনো আফসোস থাকতো না। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো এখান থেকে খেলনা এনে দিত, পুতুল বা এখান থেকে সেখান থেকে খেলনা এনে দিত। খেলনা তো হয়তো প্লাস্টিকের হতো, নাইলে লোহার হতো, নাইলে পাথরের হতো, নাইলে সোনার হতো, নাইলে এটা হতো, এরকম ধরনের হতো। গায়েব থেকে আওয়াজ আসতেছে, আমেনা তুমি আফসোস করো না, আমেনা নিরাশ হও না, হতাশ হও না। আব্দুল্লাহ বেঁচে থাকতে খেলনা এনে দিত, হয়তো প্লাস্টিক হতো, হয়তো লোহার হতো, হয়তো পাথরের হতো, নাইলে সোনা হতো, নাইলে ডায়মন্ডের হতো, নাইলে হেরার হতো। সর্বোচ্চ হলে হেরা হোক, উপরে তো আর কিছু হবে না। একটু ধৈর্য ধরো, একটু সময় দাও। দুনিয়ার কোনো খেলনা দিয়ে আমার হাবিবুল্লাহকে খেলাবো না। আকাশের চাঁদ আর তোমার ভাঙ্গা ঘরে নিয়ে এসে আমার হাবিবুল্লাহর আঙ্গুলের ইশারায় চাঁদের সাথে খেলা করবে। আরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলের চাচা যান বলতেছেন যে আমি আমার ভাতিজাকে দোলনায় শুয়ে আছে ওই অবস্থা আমি পাশে ছিলাম, একটু পরে দেখতেছি আকাশের চাঁদ নামতে নামতে নামতে, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, নামতে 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 আমেনার ভাঙ্গা ঘরে এসে হাজির হয়ে গিয়েছে। আমরা তো হতাশা হয়ে গেছি, আমরা নিরাশা হয়ে গেছি যে আকাশের চাঁদ এটা অসম্ভব বিষয়, অবিশ্বাস্য বিষয়। নামতে নামতে আমেনা, হযরত আমেনার ভাঙ্গা ঘরে এসে হাজির হয়ে গেল। দৌড়ায় গিয়ে বাড়ি থেকে আমেনাকে ডাকলেন, ভেতর থেকে বাহির করলেন, এসে দেখো কি যেন হচ্ছে, আকাশের চাঁদ তোমার ভাঙ্গা ঘরে এসে হাজির হয়ে গেছে। সবাই মিলে দেখতেছে যে নামতে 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 নামবে না, আমার রসুল যেখানে শুয়ে আছে একেবারে রসুল মাথা বরাবর চাঁদ এসে হাজির হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটু পরে দেখা গেল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, একটু পরে দেখতে পেলাম যে শাহাদাত আঙ্গুল দিয়া ডান দিকে ইশারা করে আকাশের চাঁদ ডান দিকে চলে যায়। আঙ্গুল দিয়ে, শাহাদাত আঙ্গুল দিয়ে আমার রসুল ওই শিশু এক ছোট্ট বালক, দেখেন মুজিজা কারে বলে, শাহাদাত আঙ্গুল দিয়ে বাম দিকে নাড়ায় আকাশের চাঁদটা বাম দিকে চলে যায়, সামনে যায় আকাশের চাঁদ সামনে চলে যায়, আবার পিছনে নিয়ে আসে আকাশের চাঁদ পিছনে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন না। আমার রসুল এমন আকাশের সূর্যটা পর্যন্ত ডুবন্ত সূর্য উদিত হয়েছে আঙ্গুলের ইশারায়, আবার আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদ দুটুকরা হয়ে গিয়েছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আফসোস করতেছে, এক মিনিটের ভেতর ইনশাআল্লাহ শেষ হবে। আফসোস করতেছে যে আজকে যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো, আজকে যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে হয়তোবা এখানে বেড়াইতে নিয়ে যেত, ওখানে বেড়াইতে নিয়ে যেত, এখানে সেখানে ঘোরাইতে নিয়ে যেত, হয়তো নানার বাড়ি, হয়তো তায়েফে, হয়তো মক্কার কোনো অলিতে গলিতে, মক্কার কোনো শহরে, মদিনার কোনো অলিতে গলিতে বেড়াইতে নিয়ে যেত। কিন্তু আফসোস আজকে নাই, নাই। এই জন্য আফসোস করতেছে আর কপালে চুমা খাচ্ছে। গায়েব যেন আমিনা বলতেছেন, গায়েব যেন কে, গায়েব থেকে কে যেন আওয়াজ করতেছে, আমিনা নিরাশ হো না, হতাশ হো না, আফসোস করো না। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো তাহলে এখানে নিয়ে যেত, ওখানে নিয়ে যেত, হয়তো মক্কায়, নাইলে নানার বাড়িতে, নাইলে ফুফার বাড়িতে, নাইলে জামার বাড়িতে, এখানে ওখানে নিয়ে যেত। হতাশ হো না, একটু অপেক্ষা করো। বয়সের সাথে সাথে আমার বন্ধু হাবিবুল্লাহ বড় হোক, একটু বাড়ুক, দুনিয়ার কোনো বহনে চড়াইবো না। হয়তো দুনিয়ায় থাকলে প্লেনে রকেটে এখানে সেখানে চলতো, দুনিয়ার কোনো বহনে চড়াইবো না। একটু ধৈর্য ধরো, সময় দাও, নিরাশ হও না, হতাশ হও না। আমার বন্ধুকে বোরাকে চড়াবো, রফরফে চড়াবো এবং আরশে আজিমের মেহমান বানাবো। বলতে পারেন না সুবহানাল্লাহ? দুনিয়ার কোন জায়গায় ভ্রমণ করাইবো না, আমার বন্ধুকে লা মাকাম আরশে আজিম ভ্রমণ করে তারপর ছাড়বো। আপনি মনে করতেছেন আরশে আজিম হচ্ছে এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত 500 বছরের রাস্তা, সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা 500 বছরের রাস্তা। এরপরে আলমে বারজাখ, আলমে রহমত, আলমে কুদরত, আলমে বরকত, আলমে রূহুল্লাহ, আলমে জবিউল্লাহ, আলমে খলিলুল্লাহ, আলমে সাফাউল্লাহ, আলমে কলিমুল্লাহ, আলমে হাবিবুল্লাহ। উঠতে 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 70,000 নূরের পর্দা, প্রত্যেকটি স্তরে 500 বছরের রাস্তা। এরপর 70,000 নূরের পর্দা, 70,000 নূরের পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দা যাইতে 500 বছরের রাস্তা। 70,000 নূরের পর্দাকে ভেদ করে আরশে আজিম মাকামের মেহমান বানিয়ে আমার রাসূলের সাথে সাক্ষাৎ দিদার করেছে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এখন শেষ কথা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের মতন মানুষ? আমরা কি রাসূলুল্লাহর মতন মানুষ? রাসূল কি আমাদের মতন মানুষ? আল্লাহ রাসূলের সাথে কারোর তুলনা চলে না, কারোর তুলনা দেওয়া সম্পূর্ণ কুফরি, জাহান্নাম।